ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে রবিবার দুপুরবেলা কৈলাসহর সার্কিট হাউসে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সহ সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, জার্নালিস্ট ইউনিয়নের অন্যতম সদস্য তথা বরিষ্ঠ সাংবাদিক অনুপম ভট্টাচার্য, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য সুজাতা পাল সাহা, জার্নালিস্ট ইউনিয়নের জেলা কমিটির সভাপতি আশুতোষ পাল থেকে শুরু করে জার্নালিস্ট ইউনিয়নের অন্যান্য কার্যকর্তারা। প্রদীপ প্রজ্বলন করে উক্ত সম্মেলনের শুভ সূচনা করেন বরিষ্ঠ সাংবাদিক অনুপম ভট্টাচার্য। চলতি মাসের একত্রিশ তারিখ রাজধানী আগরতলায় রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনকে কেন্দ্র করে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। আগামী দিনে সংগঠনকে আরও কিভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করা যায় সেসব বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি সংগঠনের আরও বিভিন্ন বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি এদিন জেলা কমিটি, মহকুমা কমিটি গঠন করা হয়। মোহাম্মদ টেক পাশাপাশি এদিন জেলা কমিটি এবং মহকুমা কমিটি গঠন করা হয়। কৈলাসহর মহকুমা কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ আজিব মিয়া, সহসভাপতি হিসেবে নির্বাচিত হন অনিমেষ ভট্টাচার্য, সম্পাদক হিসেবে নির্বাচিত হন নারায়ণ সাহা, সহ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল সুফান।
নাই। সম্মেলন মানে আগামী দিনের পথ নির্দেশনা। সম্মেলন মানে বিগত দিনের কাজকর্মের ঘাটতি, কাজকর্মের দুর্বলতা কোথায় ছিল তা চিহ্নিত করা, আগামী দিনের সংগঠনকে আরও সুদৃঢ় এবং শক্তিশালী করা। আমাদের এই সংগঠন অনেক মানে প্রায় পঁচিশ বছর ধরে চলছে রাজ্যে। দু হাজার দুই সালের জুন মাসে এই সংগঠন আগরতলাতে আত্মপ্রকাশ করেছিল। আমাদের ঊনকোটি জেলাতে দু হাজার ষোলো সালে আমরা প্রথম ওই ঊনকোটি ট্যুরিস্ট লজ প্রাঙ্গণে একটা প্রথম সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের সংগঠনের কাজ শুরু করেছিলাম। সংগঠন সাংবাদিকদের নিত্যদিনের কাজের ক্ষেত্রে একটা মহান ব্রত পালন করে থাকেন সাংবাদিকরা। সাংবাদিকরা হচ্ছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ, জুডিশিয়ারি, এরপরে হচ্ছে press. গণতন্ত্রের প্রধান এই চারটি স্তম্ভের মধ্যে সাংবাদিকদের যে স্তম্ভ হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। সাংবাদিকদের নিত্যদিন কাজ করবার ক্ষেত্রে যেহেতু সংবাদ মাধ্যম হচ্ছে জনগণের সদা জাগ্রত লোকসভা, তার কোনো বন্ধ নেই, তার কোনো বিরাম নেই, অবিরত। একটা সাংবাদিক যখন ঘুমান তখনও তিনি অন ডিউটিতে ঘুমান। মানে একটা সাংবাদিকদের কাজ হচ্ছে, যে কোনো সাংবাদিকদের কাজ, সাংবাদিকের কাজ হচ্ছে চব্বিশ ঘন্টা কাজ করা, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। তার মানুষের জন্যে, জনগণের জন্যে, রাষ্ট্রের জন্যে, সমাজের জন্যে সাংবাদিকরা সদাই কাজ করে। সুতরাং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে আবারও আমি স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা এখানে বিরাম দিচ্ছি।